আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে আমরা আমাদের চারিপাশে থাকা লোকজনদের মুখে একটি কথা বারবার শুনতে পাই, যেটি হলো কিয়ামত আমাদের খুবই কাছে। অথবা আমরা যখন কোনো ওয়াজ অথবা মাহফিলে যাই, সেখানে উক্ত বক্তা বলে থাকেন কিয়ামত আমাদের খুবই কাছে। হ্যাঁ, সত্যি কিয়ামত আমাদের খুবই কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যার মধ্যে অনেকগুলি প্রকাশ পেয়ে গিয়েছে। যেমন মহামারী ও প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে দেখা দিবে। বর্তমান সময়ে অনেক দেশে ভূমিকম্প ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ পূর্বের তুলনায় এখন বৃদ্ধি পেয়েছে। সমাজে শান্তি শৃঙ্খলার অভাব দেখা দিয়েছে এবং বিশৃঙ্খলা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ফিতনা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। আল্লাহর পরিকল্পনা অতি উত্তম পরিকল্পনা। আল্লাহ পাক যেমন মৃত্যু কোনো কারণ ছাড়াই দেন না, মৃত্যুর পিছনে কোনো না কোনো কারণ থাকবেই। ঠিক তেমনই কিয়ামত একদিনে হবে না, ধীরে ধীরে অনুষ্ঠিত হবে। সহিহ হাদিস থেকে অনেক কিয়ামতের আলামত সম্পর্কে বর্ণনা পাওয়া যায়, যে আলামতগুলি প্রকাশ না হওয়া পর্যন্ত কখনোই কিয়ামত অনুষ্ঠিত হবে না। কি সেই আলামত যে আলামতগুলি প্রকাশ না হওয়া পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না, তা নিয়ে আজকে আমাদের এই মূলত ভিডিও। ইমাম মাহাদির আগমন। কিয়ামতের প্রথম বড় আলামতগুলির মধ্যে অন্যতম হল ইমাম মাহাদির আগমন। তিনি হবেন শেষ জামানার একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা জুলুম অবিচার দূর করে ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। হাদিস অনুযায়ী তিনি উম্মতের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করবেন এবং ইসলামী শরীয়ত অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে ইসলামকে সংস্কার করবেন। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের নির্দিষ্ট সময় জানা নেই, তবে হাদিস অনুসারে এটি কিয়ামতের আগে ঘটবে এবং এর কিছু লক্ষণও উল্লেখ আছে। তিনি রমজানে একটি নির্দিষ্ট সূর্য ও চন্দ্রগ্রহণের সময় আবির্ভূত হবেন এবং তার বয়স চল্লিশ বছর হলে তিনি কাবা শরীফে আসবেন। আরও অনেক হাদিসে জানা যায়, ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের লক্ষণ হল যে বছর রমজানে একই বছরে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে, সেই বছর ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব ঘটবে। তিনি এমন এক সময়ে আসবেন যখন পৃথিবীতে অস্থিরতা, বিবাদ এবং বিশৃঙ্খলা দেখা দেবে। দাজ্জালের আবির্ভাব। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পর ইতিহাসের সবথেকে ভয়ানক ফিতনা হিসাবে দাজ্জালের আবির্ভাব হবে। সহিহ হাদিসে তার বর্ণনা পাওয়া যায়, সে হবে এক চোখ কানা, এক প্রতারক। সে নিজেকে খোদা বলে দাবি করবে এবং অলৌকিক ক্ষমতার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। তার ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে হযরত আদম আলাইহিসসালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী তার উম্মতদেরকে এই দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করে গিয়েছেন।
দাজ্জাল কবে বার হবে এই বিষয়ে সহিহ হাদিসে অনেক বর্ণনা পাওয়া যায়। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তার ঠিক তিন বছর আগে পৃথিবীতে চরম দুর্ভিক্ষ শুরু হবে। প্রথম বছর আসমান থেকে এক তৃতীয়াংশ বৃষ্টি আটকে রাখা হবে এবং জমিন এক তৃতীয়াংশ কম ফসল উৎপাদন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহর কাছে দোয়া চাইতে বলেছেন। ঈসা আলাইহিসাল্লামের আগমন। দাজ্জালের ফিতনা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসাল্লামকে দ্বিতীয়বার পৃথিবীতে প্রেরণ করবেন। তিনি সিরিয়ার দামেস্কের উমাইয়া জামে মসজিদের কাছে একটি সাদা মিনারের উপর অবতরণ করবে বলে হাদিসে জানা যায়। তিনি দুজন ফেরেশতার মাধ্যমে ডানায় ভর করে নেমে আসবেন। হযরত ঈসা আলাইহিসাল্লামকে যখন দজ্জাল দেখতে পাবে তখন সে গলতে শুরু করবে। তারপর বর্তমান ইসরায়েলের বাবে লুদ নামক স্থানে হযরত ঈসা আলাইহিসাল্লাম দাজ্জালকে বর্ষা দিয়ে হত্যা করবেন। তারপর খ্রিস্টান ধর্মের পতন ঘটাবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ইসলামের হারানো আদর্শগুলো পুনরুজ্জীবিত করবেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে আসবেন এবং তার শরিয়ত অনুযায়ী বিচার করবেন। ইয়াজুজ মাজুজ। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সময় ইয়াজুজ এবং মাজুজ নামে এক অসভ্য ও বিশৃঙ্খল জাতি আবির্ভূত হবে। তারা পৃথিবীতে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তাদের মোকাবেলা করার মতো ক্ষমতা কারো থাকবে না। এই অসভ্য ও বিশৃঙ্খল জাতি এখন একটি পাঁচিলের মধ্যে বন্দী আছে। বাদশাহ জুলকারনাইন একবার একটি অঞ্চল দিয়ে যাচ্ছিলেন। সেখানকার স্থানীয় বাসিন্দারা বাদশাহ জুলকারনাইনের কাছে এসে নালিশ জানায়, এক ধরনের অসভ্য বিশৃঙ্খল জাতি তাদের সব খাদ্য খেয়ে নেয়। তখন বাদশাহ জুলকারনাইন সেই অসভ্য বিশৃঙ্খল জাতি থেকে স্থানীয় মানুষদের রক্ষা করার জন্য তিনি একটি পাঁচিল তৈরি করেন। সেই পাঁচিলের মধ্যে সেই অসভ্য বিশৃঙ্খল জাতিকে আটকে রেখে দেয়। সেই পাঁচিলের মধ্যে লোহা এবং তামার মিশ্রণ ছিল। হাদিস অনুযায়ী সেই অসভ্য বিশৃঙ্খল জাতি ইয়াজুজ এবং মাজুজ তারা প্রতিদিন সেই পাঁচিল ভেঙে ফেলার চেষ্টা করে। অনেক অনেক বর্ণনায় পাওয়া যায় তারা সেই পাঁচিল প্রতিদিন জিভ দিয়ে চাটে। যখন তারা পাঁচিলটি প্রায় ভেঙে ফেলবে তখন তারা বলে, চলো আজকে বাড়ি ফেরা যাক, আগামীকাল হবে। তারা যখন পরের দিন সকালবেলা আবার আসে তখন তাকে দেয়ালটি আবার পুনরায় নতুন হয়ে গিয়েছে। একদিন আল্লাহর নির্দেশে যখন তারা প্রায়ই পাঁচিলটি ভেঙে ফেলবে তখন তাদের মধ্যে কেউ একজন বলে উঠবে, ইনশাআল্লাহ আগামীকাল এই পাঁচিল ভেঙে ফেলবো। এই বলে তারা বাড়ি ফিরে যাবে। পরের দিন সকালবেলা এসে তারা দেখবে সেই পাঁচিলটি আগের অবস্থায় আছে, অর্থাৎ পাঁচিলটি আর নতুন করে দেয়াল তৈরি হয়নি। তারপর তারা সেই পাঁচিলটি ভেঙে বাইরে বার হয়ে আসবে এবং জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। অনেক হাদিসের বর্ণনায় পাওয়া যায় যে ইয়াজুজ মাজুজ সেই প্রাচীর ভেঙে ফেলার পর দৌড়াতে দৌড়াতে আসতে দেখা যাবে। তাদের প্রথম দলটি যখন তাবরিয়া উপসাগরের পাশ দিয়ে অতিক্রম করবে, তখন সেই সাগরের সম্পূর্ণ পানি তারা খেয়ে ফেলবে। যখন সেখান দিয়ে অন্য দল অতিক্রম করবে, তখন তারা সেই সমুদ্রের দিকে তাকিয়ে বলবে, এখানে কি কখনো পানি ছিল? এটা দ্বারা এটা বোঝায় যে তারা এত পরিমাণ হিংস্র হবে যে তারা জমিনে কোনো কিছুই বাদ রাখবে না, সব কিছুই খেয়ে ফেলবে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার সাথীদেরকে নিয়ে পাহাড়ে চলে যাবেন। সেখানে তারা ভীষণ কষ্টে দিন কাটাবেন, খাদ্যের তীব্র অভাব দেখা দেবে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার সাথীগণকে নিয়ে মহান আল্লাহ পাকের দরবারে এই অসভ্য এবং বিশৃঙ্খল জাতি থেকে বাঁচার জন্য দোয়া করবেন। তখন আল্লাহ পাক ইয়াজুজ এবং মাজুজের উপর নাফাত নামক রোগের প্রেরণ করবেন, যেটি হবে এক প্রকার ছোঁয়াচে রোগের মতো। এর ফলে তারা সেই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে। তারপর হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে নির্দিষ্ট সময় অবস্থান করার পর তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন। পশ্চিম দিক থেকে সূর্যোদয়, এটি কিয়ামতের একটি অত্যন্ত সুস্পষ্ট আলামত। যখন কিয়ামত খুবই সন্নিকটে চলে আসবে, তখন সূর্য তার নিয়মিত পূর্ব দিকের পরিবর্তে পশ্চিম দিক থেকে উদিত হবে। এই ঘটনার পর তওবার সকল দরজা বন্ধ হয়ে যাবে এবং কোনো তওবা কবুল করা হবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী যখন মানুষ সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত হতে দেখবে, তখন পৃথিবীর সকলেই ঈমান আনবে। কিন্তু সেই মুহূর্তে ঈমান আনা বা নতুন সৎ কাজ করা আর কোনো উপকারে আসবে না। যারা এই অলৌকিক ঘটনার আগে থেকেই প্রকৃত ঈমানদার ছিলেন এবং সৎকর্ম করেছেন, তাদের ঈমান ও আমল বহাল থাকবে এবং তারা আল্লাহর রহমত লাভ করবে। তাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না, বরং তারা এই চরম কঠিন সময়েও ঈমানের উপর স্থির থাকবেন। দাব্বাতুল আর্দ অর্থাৎ ভূমির পশু। দাব্বাতুল আর্দ হল ইসলামের বিশ্বাস অনুযায়ী কিয়ামতের অন্যতম বড় আলামত, যা শেষ জামানায় জমিন ফেটে বের হবে। এটি মানুষের সঙ্গে কথা বলবে এবং ইমানদার ও অবিশ্বাসীদের মধ্যে পার্থক্য করবে। এটি পশ্চিম আকাশে সূর্য ওঠার পর আবির্ভূত হবে এবং এটি তওবার দরজা বন্ধ হয়ে যাওয়ার চূড়ান্ত প্রমাণ হিসাবে বিবেচিত হবে। সহিহ হাদিস অনুসারে দাব্বাতুল আর্দ এই পশুর হাতে হযরত মুসা আলাইহিসসালামের লাঠি এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের আংটি থাকবে। আদ দোখান বা ধোঁয়ার আবির্ভাব। কিয়ামতের আগে পুরো আকাশ জুড়ে একটি ঘন ধোঁয়া ছড়িয়ে পড়বে, যাকে কোরআনের ভাষায় বলা হয় আদ-দোখান। এই ধোঁয়া বিশ্বাসীদের জন্য হালকা কষ্টদায়ক হবে, কিন্তু অবিশ্বাসীদের জন্য তা হবে অত্যন্ত যন্ত্রণাদায়ক আযাব। এটি মানুষকে আল্লাহর আযাব স্মরণ করিয়ে দেবে। মহান আল্লাহ তাআলা সূরা আদ দোখানের মধ্যে বলেন, অপেক্ষা করো সেদিনের, যেদিন স্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হবে আকাশ, যা মানুষদেরকে আচ্ছন্ন করে ফেলবে। এটি যন্ত্রণাদায়ক আযাব। পৃথিবীর পূর্ব দিকে ভূমিধস।
কিয়ামতের পূর্বে পৃথিবীর পূর্ব দিকে বড় ধরনের ভূমিধস হবে। পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত দেশগুলি হল এশিয়া মহাদেশের দেশগুলি অন্তর্ভুক্ত, যেমন পূর্ব এশিয়ার দেশগুলি হল চীন, জাপান, উত্তর ও দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া এবং তাইওয়ান। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি হল যেমন ইন্দোনেশিয়া এবং ওশেনিয়ার কিছু দেশ, জাপান, চীন, ভারত, রাশিয়া, সৌদি আরব, মিশর, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর। এই দেশগুলির মধ্যে একটি বড় ধরনের ভূমিধস হবে। পৃথিবীর পশ্চিম দিকে ভূমিধস। কিয়ামতের পূর্বে পৃথিবীর পশ্চিম দিকেও বড় ধরনের ভূমিধস হবে। পৃথিবীর পশ্চিম দিকের দেশগুলি হল উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার বেশিরভাগ দেশ, যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রাজিল, আর্জেন্টিনা, মেক্সিকো এবং প্রশান্ত মহাসাগরের কিছু দ্বীপ। আরব দ্বীপেও একটি ভূমিধস হবে। ইয়ামেন থেকে আগুনের বহিঃপ্রকাশ। ইয়ামেন বা আদনের গুহা থেকে একটি আগুন বের হবে। এই আগুন আদনের গুহা থেকে বের হবে বলে হাদিসে উল্লেখ আছে। এটি মানুষকে হাঁকিয়ে বা তাড়া করতে করতে সিরিয়ার দিকে হাসরের ময়দানে নিয়ে যাবে। এটি হলো কিয়ামতের চূড়ান্ত একটি নিদর্শন। এই আগুন এতটাই ভয়ঙ্কর হবে যে মানুষের বিশ্রামের জায়গা পর্যন্ত পৌঁছে যাবে, অর্থাৎ মানুষ যেখানে থাকবে সেখানেই এই আগুন পৌঁছে যাবে এবং সেই মানুষগুলিকে তাড়া করতে করতে সিরিয়ায় হাসরের ময়দানে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই যে আমরা কিয়ামত সম্পর্কে এতক্ষণ কিয়ামতের আলামত শুনলাম, এটি শুধু আমরা শুনবো এবং তারপরে আবার ভুলে যাব তা করলে হবে না। এবং আপনি যদি এইটি শোনার পরে আল্লাহর পথে ফিরে না আসেন, তবে অবশ্যই শুনে রাখুন, হাসরের ময়দানে আল্লাহকে অবশ্যই তোমার জবাব দিতে হবে। আল্লাহকে ভয় করুন এবং কিয়ামতের এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করুন এবং নিজের আমল গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।